সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি বিশেষ করে আমার স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট যারা আমার ভাই ও বোনেরা যারা আছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমাকে রিকোয়েস্ট করা হয়েছে আপনাদের তরফ থেকে এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আর আপনাদের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটি আপনারা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়ার। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ বিভিন্ন কিছু আছে। এই ভিডিওটি আপনারা সেখানে গিয়ে আমাদের ফেসবুক পেজে আমি ভিডিও দিয়ে দেবো, ভিডিওটা গিয়ে শেয়ার করবেন। আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থীরা একটা ডেপুটেশন দিতে চাচ্ছে, তো ডেপুটেশনে যত বেশি মানুষ হবে ততই আপনাদের বেশি উপকার হবে, সেই জন্য ভিডিওটা বেশি শেয়ার হওয়া উচিত। তো অবশ্যই আপনারা সকলে শেয়ার করবেন যেন মানুষ বেশি হতে পারেন। বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে দেখুন, আপনাদের ক্যান্ডিডেটের তরফ থেকে বিজ্ঞপ্তি, এটা তারিখ দেওয়া হয়েছে 1/7/2025। আগামী 1 জুলাই রোজ মঙ্গলবার সকাল 10:30-এ পুলিশ হেডকোয়ার্টারের সামনে সকল স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটদের উপস্থিত থাকার জন্য অনুরোধ রইল। হ্যাঁ, আমরা সবাই উপস্থিত হয়ে শান্তিপূর্ণ দ্বিতীয় ডেপুটেশন দেব এবং আমাদের মেরিট লিস্ট আউট দিন ওই তারিখ না সঠিক বলা হলে আমাদের কাজকর্ম চলবে ওই দিন। আর আমাদের ওই দিন ডিজিপি স্যারের সাথে দেখা করার জন্য দিতে হবে, স্যারের মুখে বলতে হবে ওই দিন আমাদের স্পেশাল এক্সিকিউটিভ মেরিট লিস্টের দিন। ধন্যবাদ স্পেশাল এক্সিকিউটিভ বেকার মহল। তো আপনারা দেখেছেন, আপনাদের জুলাইয়ের 1 তারিখ সকাল 10:30টায় আপনাদেরকে সকলকে ত্রিপুরা পুলিশের হেডকোয়ার্টারে আগরতলাতে এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করতে হবে, না হলে তো 5 জন, 10 জন, 15 জন গিয়ে কোনো কিছুই হবে না। আপনাদের এটা এতদিন থেকে ঝুলে রয়েছে, আরও ঝুলে থাকবে। তো আপনাদের সবার কর্তব্য রইল, আমার দায়িত্ব আমি পালন করেছি, আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভের এত ত্রিপুরাতে এত পরিমাণে ক্যান্ডিডেট প্রত্যেকের কাছে ভিডিওটা পৌঁছতে পারে, সকলে জানতে পারে, সকলে ওই দিন ওই তারিখে সেখানে যেতে পারে এবং শান্তিপূর্ণভাবে ডেপুটেশন গিয়ে আপনারা জমা দিতে পারেন এবং ওই দিন পাক্কাভাবে আপনারা তারিখটা নিয়ে আসতে পারেন যে কবে আপনাদের এটার রেজাল্ট দেওয়া হবে। তো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা রাখছি, শুভকামনা রাখছি আপনারা যেন সাকসেস হন। জয় হিন্দ।